আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার আজকের এই ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। কিভাবে একটা রুমে পাইপ ফিটিংস করি ওই বিষয়টাই দেখাবো। আমরা প্রথমে রুমটাকে মেজারমেন্ট করে নিছি, তারপর এখন মেজারমেন্ট করার পর তারপর ফ্যান বক্সটা মাঝখানে সেট করে নিছি। এখন পাইপগুলো চারিদিকে মানে যেদিকে সুইচ বোর্ড হবে ওইদিকে আমরা এক ইঞ্চি দিছি, আর তিন দিকে তিনটা থ্রি ফোর পাইপ ঢুকাইছি। এখন হলো আমাদের ড্রয়িংটা আমি দেখে নিয়েছিলাম কীভাবে কোন দিকে সুইচ বোর্ডটা হবে। তো দেখে এখন আমাদের রুমের বিমের যে ড্রপটা ওইটা এখন ফালানো হবে। তো একটা বিমের ড্রপ ফালাইতে একটু সময় লাগে, কারণ দুই দুই মিনিট মিনিমাম দুই মিনিট তো লাগেই একটা বিমের ড্রপ ফালাইতে, কারণ সব কিছু রেডি করে তারপর ড্রপটা ফালানো লাগে, তারপরে নিচে এটা ভালো করে কেবলটাই দিয়ে বাঁধ দেওয়া লাগে। তো যাই হোক, এই পাশে আমাদের একটা ড্রপ ফালানো শেষ। তো আমরা বিমের এটা আউট পাস, তো সাইডের গাঁথনি এটা তো পাঁচ ইঞ্চি ওয়াল, তো আমরা চার ইঞ্চির ভিতরে ফালাই ড্রপটা। এখন মোটামুটি একটা ড্রপ ফালানো হয়ে গেছে, তার একটা ড্রপ এখন ফালাবো। তো যারা আমরা ইলেকট্রিক কাজ করি তারা সবসময় মাথায় এই জিনিসটা খেয়াল রাখবেন, যারা যখন আউটে যে গাঁথনি থাকে সাইডে, তো ওই গাঁথনি থাকে পাঁচ ইঞ্চি, তো আমরা সবসময় যেন ড্রপটা চার ইঞ্চির ভিতরে ফালাইতে পারি, তাহলে দিয়ে আমরা পরবর্তীতে যখন গাঁথনি করবে তখন আমাদের এই গাঁথনির ভিতরে হ্যাঁ ওয়ালের মধ্যেই পড়বে, এক ইঞ্চি ওয়ালেই পড়বে, যখন পাইপটা ফিটিংস করতে অনেক সুবিধা হবে। আমরা দেখি কিছু ক্ষেত্রে দেখি যে ওয়ালে ড্রপ বিমের থেকে ছয় ইঞ্চির ভিতরে ফালাই দেয়, তখন এটা ওয়াল করলে ওয়ালে আর মিলে না, তখন ওয়াল থেকে অনেক দূরত্ব হয়ে যায়, তখন আর মিলাইতে পারে না, অনেক কষ্ট হয়ে যায়, পরে পাইপ তার টানতে অনেক গ্যাদারিং করা লাগে। এখন যাই হোক, যারা কাজ করবেন এই জিনিসটা অনেক ফলো করবেন। তো আমাদের দুইটা ড্রপ ফালানো কমপ্লিট। এখন এই পাশে হলো আমাদের মেন সুইচ বোর্ড, এইদিকে আমি এক ইঞ্চি দিছি ফ্যান বক্স থেকে, আপনারা কত দেন এটা অবশ্যই জানাবেন, থ্রি ফোর দেন না এক ইঞ্চি দেন অবশ্যই জানাবেন। এখন আমাদের তিনটা ড্রপ ফালানো কমপ্লিট। তখন এই পাশে যে আমাদের ওয়ালের যে ড্রপটা এটা ফালাইতেছি থ্রি ফোর পাইপে। তো আমরা যারা কাজ করি এই লাইনে ইলেকট্রিক, আসলে মেন বিষয়টা হইলো গিয়ে আমাদের ছাদের যে ইলেকট্রিক ড্রয়িংটা ওইটা বুঝতে হবে। ইলেকট্রিক ড্রয়িংটা মেন যদি বুঝেন তাহলে আপনাদের ছাদে পাইপ ফালাইতে অনেক সহজ হবে, কারণ ড্রয়িং না বুঝলে আপনি কাজ করতে পারবেন না। তো আমাদের রুমটা প্রথমে আসে মেজারমেন্ট করে নিয়েছিলাম, নেওয়ার পরে সবগুলো তারপরে ফ্যান বক্স একসাথে ফালিয়ে তারপরে এখন ওইদিকে আমার লোক আছে কাজ করতেছে, এই পাশে আমি কাজ করতেছি। এখন এইদিকে আমাদের চারিদিকে ড্রপ ঢুকানো কমপ্লিট। ফ্যান বক্সটা এখন ভালো করে সেট আপ করে নিতেছি যাতে ভালো করে গ্যাপের ভিতরে বসে। এখন ফ্যান বক্সটারে ভালো করে কেবলটা দিয়ে বাদ দিয়ে নিতেছি রডের সাথে। তারপর আমাদের পাইপগুলোতে বাদ দিতে হবে তিন চারটা করে, যাতে পাইপটা মারলে হ্যাঁ কেবলটা এগুলো না ছেড়ে যায়, ভালো করে টাইট করে বাঁধ দিতে হবে। তো যারা ঢালাইয়ের ভিতরে থাকে লোকজন, ওই ওনাদের একটু সতর্ক থাকা দরকার। কারণ অনেক সময় দেখা গেছে ভাইব্রেটার মারলে পাইপ ছুটে যায়, তখন দেখছে এই জিনিসটা খেয়াল না করলে পরবর্তীতে এই পাইপটাই মিস্টেক হয়ে যায়। কারণ আমরা যারা প্রত্যেকটা পাইপ দিই, এটি প্রত্যেকটা পাইপই গুরুত্বপূর্ণ। কারণ এক পাশে যদি ড্রপ মিস হয় তখন দেখা গেছে ওয়াল কাইটা চারিদিক দিয়ে ঘুরিয়ে আনতে হয়, তারপর দেখা গেছে কলম পড়ে যায়, অনেক ঝামেলা হয়ে যায়। তখন যারা আমরা যারা ঢালাইয়ের ভিতরে থাকি লোকজন, এগুলো সতর্ক থাকা দরকার, খুব জরুরি।